নমস্কার বন্ধুরা, তো ছোট আর একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকালটা এখান থেকে শুরু করছি। তো সকালে উঠে ছেলেকে আজকে তাড়াতাড়ি তুলে দিয়েছিলাম, আটটা বেজে গিয়েছিল সেই জন্য। তো দেখো রান্নাঘরে চলে গেছি, ঝটপট রান্নাটাও করে নেব, কারণ কালকে চিকেন খেয়েছিলাম, আজকে একদম হালকা পাতলা করব। তো সেই জন্য তো দেখো আজকে মুসুর ডাল করেছিলাম, দু রকমের ভাজা করেছিলাম, আর কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, আর চিকেনটা ছিল সেটাকেই শুকিয়ে দেখো রেখে দিয়েছি। তো এটাই খাবো আজকের লাঞ্চ এটাই। তো দেখো সকালে একটুখানি ছেলেকে ভাত খাইয়ে নিয়ে স্কুলে বেরিয়ে যাব, কারণ দেরি হয়ে যাবে সেই জন্য। তো দেখো সকালে আমি হালকা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম ব্রেড আর আর চা দিয়ে। তো দেখো বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে, প্রচুর রোদ্দুর, যাওয়ার সময় প্রচুর রোদ্দুর ছিল। তো দেখো প্রচণ্ড গরম লাগছিল এবং আসার সময় তো ভীষণ বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, মানে বৃষ্টি হবে হবে এরকম ভাব, বৃষ্টি হয়নি, তো এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। তো দেখো আসার সময় কীরকম আকাশটা করে আছে, মানে মনে হচ্ছিলো এক্ষুনি বৃষ্টি আসবে। তো যাই হোক এভাবেই বাড়ি চলে এলাম। তো দেখো তারপরে বাড়ি এসে বিছানাটাকে গুছিয়েছি, কারণ আজকে সকালে বিছানা গোছানোর টাইম পাইনি, ওই জন্য। তো দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম একটুখানি, তারপরে দেখো একটু খেয়ে নেবো, কারণ তাড়াতাড়ি খাবো, খেয়ে একটুখানি শুতেই হবে, না রেস্ট করলে জানো তো খুব শরীর খারাপ লাগে, ভালো লাগে না। তো সকালবেলা উঠেছিলাম তো সেই জন্য। তো দেখো ওখানে আঁকিবুকি করছে, যাই হোক একটুখানি খেয়ে নিই চলো। তো দেখো আজকে সিম্পল লাঞ্চ মেনু তোমাদেরকে বলেছি, আজকে দু রকমের ভাজা করেছিলাম আর মুসুর ডাল করেছিলাম, কুমড়ো আলু চিংড়ি করেছিলাম, তো এটা দিয়ে খেয়ে নিলাম। তো যাই হোক লাঞ্চ থালিটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো দেখো পাঁচটা বাজতে চললো, তো দেখো আকাশের কি অবস্থা, বৃষ্টি আসছে। তো বৃষ্টি হয়েছিল একটু আধটু, মানে অল্প বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে বেশি একটু কমেন্ট করে জানিও। আমাদের এখানে বৃষ্টি হয়েছিল হালকা ছিটে ফোটা। তো দেখো সন্ধ্যাবেলা একটুখানি চা খেয়ে নেবো, তো আমি আর আমার হাজব্যান্ডের জন্য এই চা নিয়ে বসে পড়েছি। আর ছেলেকে একটুখানি আম দিয়ে পাল্প করে দিয়েছিলাম, তো আমের পাল্পটাই ও খেয়েছিলো। তো দেখো একটুখানি পড়াতে বসিয়েছিলাম, কারণ পরীক্ষা এসে যাচ্ছে সামনে পরীক্ষা, সেই জন্য। তো রাতের ডিনার রেডি হয়ে গেছে। তো এই ব্লগটা এ পর্যন্ত, ভালো থেকো সবাই।